আসসালামু আলাইকুম। তো আমি পিছনে লিখেছি বোর্ডে পড়ার সঠিক নিয়ম। আদৌ কি একজন স্টুডেন্টের বা একজন ছাত্রের পড়ার কোনো সঠিক নিয়ম রয়েছে, না যখন তার মন চাইবে তখনই সে পড়তে বসবে? তো আমি একটা সময়কে মানে দিন এবং রাত এই সময়টাকে ভাগ করেছি এভাবে। আমি লিখেছি ভোরবেলা থেকে সকাল, তারপরে লিখেছি দুপুর থেকে বিকাল এবং সন্ধ্যা থেকে রাত। তো আমরা এই সময়গুলোর মধ্যেই আমাদের দৈনন্দিন জীবনের সকল কাজকর্ম করে থাকি। তো আমার কথা হচ্ছে, যেহেতু সময়গুলো আলাদা আলাদা গুরুত্ব বহন করে, কারণ সারাদিন আপনি যে কাজকর্ম করেন রাতে সেটা আপনার মেমোরি বা আপনার মস্তিষ্কে জমা হয়। ফলে নতুন কিছু আপনি চাইলে গভীর রাতে গিয়ে আপনার মাথাতে নাও প্রবেশ করতে পারে। কিন্তু যখন আপনি সকালবেলা সারা রাত ভালোভাবে ঘুমানোর পর সকালে যখন উঠবেন, ওঠার পরে আপনি যে বিষয়গুলো পড়বেন সেই বিষয়গুলো আপনার মাথাতে খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে প্রবেশ করতে পারবে। এজন্য আমি লিখেছি যে ভোরবেলা থেকে সকাল এই সময়টাতে আমরা যারা ফজরের নামাজ পড়ি, যারা মুসলমান ধর্মের বা ইসলাম ধর্মের রয়েছি, তারা আমরা চাইলে নামাজ পড়ে নিয়ে ফজরের নামাজের পর থেকে আমরা পড়া শুরু করতে পারি। তো এই সময়টাতে কোন কোন বিষয়গুলো আমরা পড়তে পারি? তো আমি লিখেছি গণিত, ইংরেজি, কারণ গণিতের বিষয়গুলো অনেক সময় জটিল হয়ে থাকে। তো এই বিষয়গুলো আমরা প্র্যাকটিস করব এই ভোরবেলা থেকে সকালের মধ্যে। এরপরে আমাদের যে কাজ থাকবে টিউশন, প্রাইভেট, সেগুলোতে আমরা পার্টিসিপেট করতে পারবো। এরপরে আমি লিখেছি দুপুর থেকে বিকাল। এই সময়টাতে আমরা কোন বিষয়গুলো রাখতে পারি? বাংলা, ইসলাম এবং বিশ্ব পরিচয়, এই ধরনের রিডিং পড়ার যে বিষয়গুলো রয়েছে বা বাংলা পড়ার যে বিষয়গুলো রয়েছে সেগুলো। এরপরে আমরা একটা সময় নির্ধারণ করেছি সন্ধ্যা থেকে রাত। এর মধ্যে থাকে এশার নামাজ। আমরা এশার নামাজ যারা ইসলামে আছি, ইসলাম ধর্ম যাদের, তারা এশার নামাজ আদায় করার পর আমরা পড়তে শুরু করব। এই সময়টাতে কোন কোন বিষয়গুলো আমরা রাখবো? জীববিজ্ঞান, রসায়ন, পদার্থ, অথবা যারা মানবিক বিভাগের ছাত্র তারা তাদের বিষয়গুলো রাখতে পারে। তো আমি একটা নিজের ক্রম অনুসারে বিষয়গুলোকে এভাবে সাজিয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।